পরীক্ষা সেন্টারে এক মিনিট ধরে যদি আমি একটা প্রশ্ন সলভ করি, আমার তো পরীক্ষা শেষ করতে হবে, আমাকে পাশ করতে হবে, ভালো স্কোরিং করতে হবে, তাহলে আমাকে দু সেকেন্ডের মধ্যে ভাবতে হবে যে এর সঠিক অ্যান্সার কি। সেখানে এক্সপ্লেন খাটে না, এই জন্য তোমাকে এক্সপ্লেন করার টাইম নেই। ওখানে রাফশিটে যত কম পেন ইউজ করবে তত তোমার স্কোর বাড়বে, এটা মাথায় রাখবে। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কত হবে? থ্রি। ক্লিয়ার? কুড়ি নম্বর দেখ, ঘনমূলের মধ্যে এক মাইনাস একশো সাতাশ বাই তিনশো তেতাল্লিশ এর মান কত হবে? এর মান পাঁচ বাই নয়, এক মাইনাস এক বাই সাত, চার বাই সাত আর এক মাইনাস দুই বাই সাত। চলো ঘনমূল, ঘনমূল তিনশো তেতাল্লিশ মাইনাস একশো সাতাশ ভাজক তিনশো তেতাল্লিশ, তাহলে ঘনমূলের মধ্যে কত পড়ছে? ছয় দুই এক দুশো ষোলো তিনশো তেতাল্লিশ, দুশো ষোলো ছয় তিনশো তেতাল্লিশ সাত, এদের কিউ হয়। আর কত পড়ে আছে ঘনমূল? তিন তিন কেটে যাচ্ছে, তাহলে কত পড়ে থাকছে? ছয় বাই সাত। আচ্ছা এখানে ছয় বাই সাত আছে না, তাহলে অ্যান্সার কি হবে? ছয় বাই সাত নেই স্যার। ছয় বাই সাত সমান এক মাইনাস এক বাই সাত লেখা যায়, কারণ সাত আর ছয়ের মধ্যে গ্যাপ কত? এক। এক মাইনাস এক বাই দেখো সাত একে সাত, সাত থেকে, তাহলে এক্ষেত্রে right answer B answer right হয়ে যাবে। এক্ষেত্রে রাইট অ্যান্সার বি অ্যান্সার হয়ে যাবে। যখনই পরীক্ষা আসবে সলভ করা লাগবে না। তিনশো তেতাল্লিশ মানে নিচে তো সাত হবে, এ অপশন শেষ। তাহলে তিনটে অপশন পড়ে আছে, তিনটে অপশন পড়ে আছে। যদি আমি প্রশ্ন নাও সলভ করি, এই যে দুটো বিয়োগ ফরম্যাটে দিয়েছে, তার মানে বি আর ডি এর মধ্যে আমার অ্যান্সার হওয়ার চান্স থাকবে নাইনটি ফাইভ পার্সেন্ট। তিনশো তেতাল্লিশ আর একের তিনশো তেতাল্লিশ একের তিনশো তেতাল্লিশ এর থেকে বিয়োগ করলে দুশো ষোলো, দুশো ষোলো যেই দেখেছি ছয়, উইদাউট পেন অ্যান্ড পেপারে, তাহলে ছয় বাই সাত সমান বি অ্যান্সার রাইট হয়ে যাবে। এরপরে একুশের দাগের প্রশ্ন দেখো, বলেছে তিনশো তেত্রিশের কিউব প্লাস তিনশো তেত্রিশের কিউব প্লাস তিনশো চৌত্রিশের কিউব মাইনাস থ্রি ইন্টু তিনশো তেত্রিশ ইন্টু তিনশো তেত্রিশ ইন্টু তিনশো চৌত্রিশের মান কত হবে? এই প্রশ্ন রাইট অ্যান্সার, তাও ঘনমূলের মধ্যে right answer without pen and পেপারে দশ দিয়ে দিচ্ছি। কিভাবে? তিনশো তেত্রিশ সমান এ, তিনশো তেত্রিশ সমান বি, তিনশো চৌত্রিশ সমান সি আমি ধরে নিয়েছি। তাহলে এখানে দেখছি A cube plus B cube plus C cube minus three A B C, আর এর থিওরেম বা এর সূত্র ফর্মুলা কি? এর ফর্মুলা কি? এর formula half into A plus B plus C into second ব্র্যাকেটের মধ্যে first bracket A minus B এর square plus B minus C এর স্কোয়ার প্লাস সি মাইনাস এর স্কোয়ার।
হাফ, এই তিনটে সমষ্টি, এই তিনটে সমষ্টি কত হবে? এক হাজার, হাফ ইন্টু এক হাজার। এ মাইনাস বি তিনশো তেত্রিশ থেকে তিনশো তেত্রিশ বিয়োগ করলে জিরোর স্কোয়ার মানে জিরো। তিনশো তেত্রিশ থেকে তিনশো চৌত্রিশ মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার যদি হয় প্লাস এক। তিনশো চৌত্রিশ থেকে তিনশো তেত্রিশ তার মানে একের স্কোয়ার মানে কত? এক। হাফ ইন্টু এক হাজার ইন্টু এক আর এক দুই, দুই এর সাথে শূন্য যোগ করলেও দুই, দুই দুই কেটে যাচ্ছে, তাহলে এর মান হবে এক হাজার। যেহেতু ঘনমূল আছে, এক হাজার কতর ঘনমূল হয়? দশের, এই জন্য রাইট অ্যান্সার। তাহলে এই প্রশ্ন যখন সলিউশন করব, প্রশ্নের গেট আপ এমনভাবে সাজানো থাকে ninety nine point nine percent আমার ও চেক করার কোনো প্রয়োজন হয় না। ডাইরেক্ট আমরা কি করব, ঘনমূল বলেছে, ঘনমূল লিখব, জাস্ট আমরা A plus B plus C যোগ করে দেব direct. Ninety nine point nine percent set up থাকে এই টোনে। তাহলে তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ প্লাস তিনশো চৌত্রিশ কত হয়ে যাচ্ছে? এক হাজার। এক হাজারের ঘনমূল, এক হাজারের ঘনমূল বলতে অ্যাকচুয়ালি দশ, উইদাউট পেন অ্যান্ড পেপারে। যদি আজকে সরলীকরণের ভিডিও যদি তোমাদের ব্রেনে আমি ঢুকাতে পারি এবং দু সেকেন্ডের মধ্যে যদি সলিউশন করে বোঝাতে পারি, এক একটা প্রশ্নের কনসেপ্টও দিয়ে দিচ্ছি, সেই সাথে দু সেকেন্ডের সলিউশন, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সেই সাথে শেয়ার চাই। এবং এটা মাথায় রাখবে যে স্যারের আজকের এই ক্লাসটি প্রত্যেকের কাছ থেকে অন্তত আমি শেয়ার চাই। ক্লাস কিন্তু এখনো শেষ হয়নি, টোটাল পনেরোটা কোশ্চেন সলভ হবে। বাইশে দাগের প্রশ্ন নশো নিরানব্বই পূর্ণ এক বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ দুই বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ তিন বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ চার বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ পাঁচ বাই সাত প্লাস নশো নিরানব্বই পূর্ণ ছয় বাই সাত, এর মান কত হবে? অবশ্যই তোমরা এর উত্তর কমেন্ট বক্সে লিখে জানাবে। তেইশের দাগের প্রশ্ন বলেছে এক ভাজক থ্রি, এই জায়গাটায় এসো দেখো পয়েন্ট মিডলে হয়, এটা গুণ হয়, গুণকে নিচে পয়েন্ট আকারে ডিনোট করা হয়। তাহলে আমরা এটা পয়েন্ট পড়লেই কিন্তু প্রশ্ন আমাদের শেষ। থ্রি পয়েন্ট ফাইভ না, এটা এক ভাজক থ্রি ইন্টু ফাইভ, এক ভাজক ফাইভ ইন্টু সেভেন, এক ভাজক সেভেন ইন্টু নাইন, এক ভাজক নাইন ইন্টু ইলেভেন, এক ভাজক ইলেভেন ইন্টু থার্টিন, এক ভাজক থার্টিন ইন্টু ফিফটিন। এর রাইট অ্যান্সার কত হয়ে যাবে? এক চান্সে যদি লিখি এক দুই তিন চার পাঁচ ছয়, উপরে ছয় দিয়ে দিচ্ছি। সব থেকে ছোট সংখ্যা, সব থেকে বড় সংখ্যা, রিজন কি আছে এর ওপর সম্পূর্ণ ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে হবে। রাইট অ্যান্সার দুই ভাজক পনেরো, ডি অপশন রাইট। দেখো প্রত্যেকের গ্যাপ দুই আছে, আর ওই রিজনের ভিডিও যদি দেখো, ওই রিজনের ভিডিও যদি দেখো, এখানে যদি পরপর এরকম দেখা যাচ্ছে ডট ডট দিয়ে এক ভাজক একুশ ডট তেইশ গুণ তেইশ যদি দিয়ে দেয়, তখনও তুমি অ্যান্সার করতে পারবে। কারণ এই যে গ্যাপিং দেখিয়ে দিয়েছি, এই গ্যাপিং এর logic আছে, ওই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে প্রশ্ন সেকেন্ডের মধ্যে তুমি সলিউশন করতে পারবে। চব্বিশের জায়গায় প্রশ্ন তিন পূর্ণ তিন বাই পাঁচ ইন্টু তিন পূর্ণ তিন বাই পাঁচ প্লাস দুই ইন্টু তিন পূর্ণ তিন বাই পাঁচ ইন্টু দুই বাই পাঁচ প্লাস দুই বাই পাঁচ ইন্টু দুই বাই পাঁচ। আচ্ছা, অ্যাকচুয়ালি এই যে প্রশ্নটা দিয়েছে, প্রশ্ন কি? তিন পাঁচে পনেরো আর তিন আঠারো বাই পাঁচ, এই আঠারো পাঁচকে আমি এ ধরছি, দুই বাই পাঁচ একে আমি বি ধরছি, তাহলে দেখো এটা এ স্কোয়ার তৈরি করে দিচ্ছে, টু এ বি আর ওটা B square. A square plus two A B plus B square সমান আমরা কি জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার, হ্যাঁ আর না? আঠারো বাই পাঁচ প্লাস দুই বাই পাঁচ তার স্কোয়ার, আঠারো আর দুই কত হয় কুড়ি, কুড়ি বাই পাঁচ তার স্কোয়ার, পাঁচ চার, চারের স্কোয়ার, চারের স্কোয়ার কত হয়ে যাবে ষোলো। রাইট অ্যান্সারের ক্ষেত্রে বি অপশন রাইট, এক্ষেত্রে right answer B option right. তাহলে যখনই প্রশ্ন একে আমার সমাধান করতে হবে, আগে এটা ভাববো না কিভাবে করব। যখনই আমরা এই term and condition two into এর কাছ থেকে একটা, এর কাছ থেকে একটা আছে, তার মানে এই একটা আর এই একটা আছে, কার সাথে? দুই এর সাথে। সাথে সাথে আমাদের করণীয় কাজ কি? তিন পাঁচে পনেরো আর তিন কত হয় আঠারো বাই পাঁচ, এর একটা কত দুই বাই পাঁচ, টোটাল চার। যেহেতু এই দুই আছে, এই চারের একটা স্কোয়ার বানিয়ে দেবে, তোমার অ্যান্সার ওখানেই শেষ। আর না হলে তোমার এই বেসিক করে অ্যান্সার করতে হবে। এখন তুমি ভাববে যে বেসিক করবে না বেসিক ছাড়া অ্যান্সার দেবে।